উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। দেখো সকালবেলাতে ছেলে আর আমি মিলে যাচ্ছি হচ্ছে জিমে, আর তোমাদের দাদাভাই সকালবেলা জিম কমপ্লিট করে চলে এসেছে। দিয়ে আমি বললাম তাহলে আর সাইকেল নিয়ে যাব না, তুমি আমাদেরকে একটু ছেড়ে দিয়ে এসো। তাই সেটাই ছাড়তে তোমাদের দাদাভাই এসেছে।
পার্ক, তারপরে আর কি আছে জীবনে। চলো চলো।
জিমে এসে প্রথমে ফ্রি হ্যান্ড করে নিয়েছি, তারপরে আমরা আজকে আপার বডি মারবো বলে চিন আপটা দিয়ে স্টার্ট করলাম। এটা একটা শক্তিশালী ব্যায়াম, প্রাথমিকভাবে পিঠ, বাহু ও কাঁধের পেশিগুলোকে শক্ত করে। সবার প্রথম বলে রাখি, আমরা কিন্তু খুব একটা ভালোভাবে সব কিছু করতে পারি না, সবে শিখছি তো, কিছু ভুলভ্রান্তি হতেই পারে। দেখো এখানে করেছি লেগ পুল ডাউন, তো এটা জানি না কতটা ঠিক হয়েছে, হয়তো হতেও পারে ঠিক, আবার নাও হতে পারে। যদি ভুল হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এর পরের স্টেপ ছিল রোয়িং, আর আমাদের যে ট্রেনার ছিল সে বলল রোয়িংটা করার দরকার নেই, তুমি আর তোমার ছেলে চলে যাও পুশ আপ মারতে। এই দেখো এটা ছিল। যতগুলো সেট করেছি তার মধ্যে একটা হয়তো মিস হয়ে গেছে, সেটা হচ্ছে ফ্ল্যাট ডাম্বেল প্রেস। ওটা করেছিলাম, ওটার ফুটেজ নেওয়া হয়নি। ফ্ল্যাট ডাম্বেল প্রেস করার পরে চলে এসেছিলাম পিসি ফ্লাই করতে, সেটা কমপ্লিট করে চলে এসেছি ডাম্বেল শোল্ডার প্রেস করতে। জানি না কতটা কি ঠিক করছি। তারপরে এসেছিলাম সার্চ করতে। কি বন্ধুরা ঠিক করছি তো? যারা জিমে অনেক দিন ধরে রয়েছে তারা অবশ্যই জানবে। এটাই ছিল আমাদের last step, tricep push down. জানি না কতটা ঠিক করলাম, যদি ভুল হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন জিমকে টাটা।
চলো বন্ধুরা, আমাদের মোটামুটি আজকের মতন কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তোমাদের দাদাভাই আসছে আমাদের নিতে। বাইরে কি সুন্দর রোদ দিয়েছে, আকাশটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা। ও অনেক দিন পরে মনে হয় আইফোনের যে মজাটা সেটা পাচ্ছি, শুধু ব্যাকগ্রাউন্ডটার জন্য। বুঝেছো, এত সুন্দর লাগছে। আর ছেলে আমার উপরে বকবক করছে, যেহেতু তোমাদের দাদাভাই এখনো এসে পৌঁছায়নি, ও বলছে এর জন্যই তোমাদের পাল্লায় আমি পড়ি না, বুঝেছো?
ওই রাগে গজগজ করছে। আর জানো কালকে কি হয়েছিল আমার ফোনটাতে? ওরে বাবারে, সেই ঘাটে স্নান করতে গেছিলাম, জলটা তো পুরো ঘোলাটে ঘোলাটে ছিল। এবার এমন সমস্যা, ফোনের মধ্যে পুরো জলে ভ্যাপার হয়ে গেছিল। রাত্রেবেলা ইউটিউব দেখে চালের ড্রামের মধ্যে ঢুকিয়ে রেখেছি সারা রাত, মোবাইল ঘাটিও নি। সকালে উঠে দেখছি কিচ্ছু হয়নি। তারপরে আরেকটা দেখলাম ইউটিউবে আরেকজন ভিডিও দিয়েছে, সেটিংসে গিয়ে সাফারে গিয়ে ওইটা করে তারপরে আমার ফোন ঠিক হয়েছে, বুঝেছ?
কত দিল গরম।
কি হয়েছে?
ওই যে পার্সেল,
কি হলো পার্সেল?
ঘন্টার পর ঘন্টা সে খুলে খুলে সব ছবি তুলে পাঠালো, এত তো করেনি।
কি এসছে? কি এসছে?
ওই যে তোমার এই মেশিনটা।
ভ্যাকুম ক্লিনার চলে এসছে, কালকে করলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, ফটো করতে।
বন্ধুরা আজ বন্ধুরা আজকে আমার ভিডিও একটু অন্ধকারই দেখতে হবে, এখনও আমার মানে ব্যাপারটা যায়নি ক্যামেরা থেকে। দেখো ঘড়িতে এগারোটা পঁয়ত্রিশ বাজে, এই তো জাস্ট ঘরে ঢুকলাম। আর এই যে এটা আমার কালকে আমি অর্ডার করেছিলাম, ঠিক আছে? এটা তোমার দাদা ভাইয়ের সুবিধার্থের জন্য আমি করেছি, কিন্তু যার জন্য করেছি সে তো পয়সা খরচা করা, ঘরের জিনিস কেনা এসব পছন্দই করে না, বুঝেছো? দিয়ে এটা কিনেছি এর জন্যই। ওই যে উপরে সিলিংগুলো না খুব নোংরা হয়ে যাচ্ছে, ফ্যানগুলো, তো এটা দিয়ে খুব সুন্দর কাজ হবে। তো তোমার দাদাভাই পার্সেলটা রিসিভ করেছে, আর এর মধ্যে তোমার ঘর মোছার মনে হয় রয়েছে, যা আছে পরে তোমাদেরকে আমি দেখাবো। আর এই যে এগুলো তিন চারটে দিয়েছে, এক একটার ফাংশান এক একটা, তোমরা হয়তো জানো অনেকেই ভ্যাকুম ক্লিনার কিভাবে ইউজ করতে হয়। চলো এবার কিন্তু ড্রেস আপ চেঞ্জ করবো, করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু খাবো আগে, ভীষণ খিদা পেয়ে গেছে বন্ধুরা, ছেলেটারও খিদা পেয়েছে। আর কথা বলছি না, টাটা, পরে আসছি।
হুম। দেখো বন্ধুরা, এখন যাচ্ছি দাদুর গলায় মালা পরে।
হিতেরতা শ্রাবকদ বিধু যুগদানং জ্যোতিরং জগতে তুষাম অভিত ব্রহ্ম নির্বাণং পুরুষোতে তন্মনং বর্ষজাং তদপৌরশ্রিয়ং ভুবৌরচৈব ভুভ্রম প্রাণ প্রাণ সমকীর্ত্যা না সভ্য অভ্যন্তচারিণীনং যচ্চে ইন্দ্রিয়াণ মনুবুদ্ধি মনুক্ষ পরায়ণ বিতচ্চে ভয়ক্রোদাস যুগদা যুগত এব ন সশয় ভোক্তারস্য যতস্য প্রসাং সর্বলোক মহেশ্বরং সুহৃদয়ং সর্বভূতানাং জ্ঞাতামাং শান্তিমুচ্যতে। ইতি শ্রী ভারতে সংশ্রদ্ধায়ং সংহিতায়ং বৈবা।
বন্ধুরা ফাইনালি আমি একটু খুশি হলাম, কারণ সত্যি কথা কালকে থেকে খুব টেনশনে ছিলাম মোবাইলটা নিয়ে, কারণ মোবাইলটার মধ্যে জলটা ঢুকে গেল তো ভ্যাপার হয়ে গেছিলো, আমার মনে খুব টেনশনে পড়ে গেছিলাম, কারণ আমার অমূল্য সম্পদ হচ্ছে আমার মোবাইল। তো যাই হোক, তোমাদের দাদা ভাই আবার দোকানে নিয়ে গেছিলো, সেখান থেকে ওরা একটুখানি মনে হয় হিট টিট দিয়ে দিয়েছিলো। যাই হোক এখন আপাতত ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে দুটো সতেরো। তো আমি এখনও জ্যাঠাকে প্রণাম করতে যেতে পারিনি, ঘরে প্রচুর কাজ ছিল, বাথরুমটা প্রচুর নোংরা হয়েছিল, এই তো একদিন তো সার্ফ টার্ফ ধরতে পারিনি বলে কিচ্ছু ধরা হয়নি, শুয়ে বসে কাটিয়েছি। তো জামা কাপড় কালকে সব কেচে শুকিয়ে রেখেছিলাম, সেগুলো মেলা হয়নি। যাওয়ার সময় রোদ পেয়েছি, এসেছি যখন বাড়িতে তখন দেখলে তো বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য সেই জামা কাপড় সব ছাদে মেলেছি, বাথরুমটা পরিষ্কার করেছি, ঘর দুয়ার সব গুছানো টিপটাপ, দিদি এসে ঘর দুয়ার মুছে টুছে দিয়ে গেছে। চলো
চলো চলো চলো, আমি ডাকছি।
হুম চ চ চ, তোদের জন্য না সব কাজে দেরি।
হ্যাঁ, আমার আমাদের জন্য।
হ্যাঁ
নমো গঙ্গা নমো গঙ্গা,
পরিষ্কার করা করা সব পরিষ্কার করতে দেরি।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহি। তুমি বসো, যা আছে সব পুরো কুশগুলো বেছে নেবে।
মুখটাই বুঝে যাচ্ছে না গো।
দাঁড়া দাঁড়া, এগুলো তুলতে হবে না। তুমি কলা পেটাগুলো তুলে নাও, কলা পেটাগুলো, কলা পেটাগুলো তুলে নাও।
দাও ফুলটা দিয়ে দাও।
জি না না, কলাগুলো কলা পেটে বাদ দিতে। হ্যাঁ, কুশ ফেলো
শুধু কুশ তোলো, শুধু কুশ তোলো, কানটা দাও, দিয়ে দাও।
এগুলো।
হ্যাঁ বলো, কি বলছিলে বলো? ও জেঠি তোমাকে কি বলছে?
ও বলুক আমার
কি বললে?
ছোঁয়াই নিতে হলো নাকি?
এদিকে দেখো, আজকে যেহেতু শ্রাদ্ধ, আজকের দিনে হয়তো অনেকে ছোঁয়ায় না, বাট আমাদের আজকেই আমরা সব ছুঁয়ে নিলাম। মাছ, তেল, হলুদ, যা যা রিচুয়াল আছে সমস্ত কিছু ব্রাহ্মণ করে দিল।
বাবারে কত কাজের।
তখন মানে ই হয়েছে মারা।
সমস্ত শ্রাদ্ধর কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে পাঁচটা ব্রাহ্মণকে খাওয়াতে হয়, সেটাই এখানে খাওয়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমাকে মেনু করে সবজিটা একটু একটু
ব্রাহ্মণদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বসে পড়েছি আমরা ফ্যামিলির সমস্ত জ্ঞাতি গোষ্ঠী যারা আছে সবাই মিলে একসাথে খেতে। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের ক্যামেরা আমার হাতে আর আমার ক্যামেরা তোমাদের দাদা ভাইয়ের হাতে দিয়েছি, কারণ দুজনের ফুটেজই নেওয়ার আছে, সেই কারণে দুজনেই নিয়ে নিলাম।
হয়েছে।
হ্যালো, খুব ভালো হয়েছে। বন্ধুরা, আমি আমার ননদদের প্রশংসা যতটাই করব ততটাই কম হয়ে যাবে, কারণ আমার ননদরা সত্যি খুব ভালো। দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, আর এদিকে দেখো ননদরা কিন্তু
দিচ্ছি কিন্তু তুমি দেখো।
ভাত এক ফোঁটা না, এক ফোঁটা দেবে না, দেবে না, দেবে না, দেবে না, বিকালে খাবো ভাতটা।
ভালো বলেছে ভাই, এইটুকু নিতে হবে।
দেখেছো?
দাদা ছোঁয়াচ্ছে তেল হলুদ নাকি?
এবার মাছ খেতে পারবো আমরা।
মাছ খেতে পারো? মাছ ছুঁয়েছো?
ফাইনালি আমরা মাছ খেতে পারবো।
চটকা ওই যে তেল হলুদ ছুঁয়ে নাও।
ছুঁয়ে নাও, তোমারও ছুতে হবে না।
নিতে হবে বাবা, নিতে হবে, নিতে হবে। ওই যে ওই যে ওই যে ওই যে জেঠু দিচ্ছে, ওই যে নে।
আর ঢুকবি না ঘরে, আর ঢুকবি না কিন্তু ঘরে। এবার স্নান করতে হবে।
আর এবার স্নান করতে হবে ঘরে গিয়ে। চলো হয়ে গেল। আচ্ছা মাছটাকে ছুঁয়ে নাও সবাই, তাহলে হয়ে যাবে। ওইদিকে ঝুলছে। এ দাদা মাছটা মাছটা এইখানটায় ঝুলি দে, নিয়ে চলে গেছে, ব্যাস তাহলে হয়ে গেল।
আমরা ওটা দেখে নিয়েছি, ওই দেখে শুয়ে নিয়েছি।
তো আমরা মানে কি বল বাঁধা ছিলাম খাঁচার মধ্যে।
হুম।
চ এ দাদা আসিস।
তারপরে এখন কি? যা বাবা, বাবা যা, যা না যা, কামড়াবে না। কই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, জোর করে নিয়ে আয়। বন্ধুরা কালকে কি কি নিয়ে এসেছি তোমাদের তো দেখানো হয়নি, বলেছিলাম যে আজকের ব্লগে দিয়ে দেবো, সেটাই তোমাদেরকে এখন দেখাবো। বন্ধুরা ভিডিওটা শেষ করব, তোমাদেরকে দেখিয়ে দিই কি কি এনেছিলাম বাজার থেকে। এ দেখো এটা নিয়ে এসেছি, এটা কিন্তু ফ্রিজের যে মানে কাচের তো যেগুলোতে খাবার টাবার ঢোকানো হয়, এবার কি বলতো সামান্য একটু যদি বাটিতে বালি থাকে স্ক্র্যাচ পড়ে যাবে, সেই কারণের জন্য এটা নিয়ে এসেছি। এটা কাটিং করতে হবে, কাটিং করে কাচের মধ্যে লাগিয়ে দিতে হবে, এটা তোমার দাদাভাই করবে। আমি চেয়েছিলাম যেগুলো তোমার এখন দেওয়া আছে আমার যে টেবিল ক্লথের ম্যাটগুলো থাকে না, সেইগুলো বসিয়ে দিলেও হয়, কিন্তু যেখানে থেকে নিলাম জিনিসপত্রগুলো ওই দাদা বললো যে এটা নাও, এটা বেশি ভালো, একটু শুধু কাটিং করে বসাতে হবে। তো তোমার দাদাভাই বসিয়ে দেবে, অসুবিধা নেই। পাপোশ নিয়ে এসেছি, বাথরুমের আর কুয়াপাড়ের পাশটাতে দেওয়ার জন্য এই দেখো এই একটা পাপোশ নিয়ে এসেছি, কেমন হয়েছে বলবে হ্যাঁ পাপোশগুলো। আর এই একটা নিয়ে এসেছি, এগুলো হচ্ছে টয়লেট রুমের সামনে দেবো আর কুয়াপাড়টার সামনে দেবো। এই দুটো জলা জলা জায়গাতে এগুলো খুব ভালো। আর এগুলো একটু ছোট্ট দেখে নিয়ে এসেছি, কারণ আমাদের ঘর তো বেশি বড় না, তো সেই কারণে এগুলো সামনের দরজায় আর একদম ফ্রন্টে এই যে এই দুটো নিয়ে এসেছি, ঠিক আছে। আর নিয়ে এসেছি, আর কিছু আনিনি তেমন একটা, ও এইটা নিয়ে এসেছি। এটা হচ্ছে ফ্রিজের উপরে ঢাকনা, এই যে এই হচ্ছে মার্কেটিং। তো চলো মার্কেটিংয়ের সব জিনিসপত্র কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কেউ ভুলো না। তো চলো আজকের মতো টাটা।